পুরা শরীরে স্কেল দিয়ে হাত কেটে, হাত কেটে পার মধ্যে বাইরে, এই হাত কেটে দেখেন, এই যে হাত কি করছে দেখেন, বাইরে ভেঙে ফেলতে চাইছে। তাহলে কোন দেশে আমরা বসবাস করি?
হিরো আলমকে একবার নির্বাচনের সময় সেখানে একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল, এটা আপনি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে গরম করে ফেলছিলেন, আর এখন তো আপনি সেইখানে আছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, রাজধানীতে আফতাবনগরে হিরো আলমের উপরে গভীর রাতে মোটরসাইকেল আরোহী সন্ত্রাসীরা ব্যাপকভাবে আঘাত বা পাল্টাপাল্টি হামলা শুরু করেন। এক পর্যায়ে হিরো আলম জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন রক্তাক্ত অবস্থায়। এমন নৃশংস অবস্থায় তাকে হাসপাতালে এখন ভর্তি করা হয়েছে। আসুন আমরা সর্বশেষ জানবো হিরো আলমের সাথে কি ঘটেছিল, এটা কি পূর্ব শত্রুতার জেরে নাকি হঠাৎ করে ছিনতাইকারীর কবলে তিনি পড়েছিলেন, কি বলছে তার স্ত্রী রিয়ামণি, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
পুরা শরীরে স্কেল দিয়ে হাত কেটে, হাত কেটে পার মধ্যে বাইরে, এই হাত কেটে দেখেন, এই যে হাত কি করছে দেখেন, বাইরে ভেঙে ফেলতে চাইছে। তাহলে কোন দেশে আমরা বসবাস করি? কি করছে এই যে দেখেন, এই হাতটা ভেঙে ফেলছে বাইরে, এই যে এই হাতটা ভেঙে ফেলছে, এখানে কেটে ফেলছে, এইখানে কেটে ফেলছে, এই যে এইদিকে কেটে ফেলছে, এইদিকে সব জায়গায় কেটে ফেলছে তার হাত, এদিকে সব হাত কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। সে তো রাজনীতি ছেড়ে দিছে, তাই না? অতীতে যা করছে সব বাদ দিয়ে সে এখন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাচ্ছে। দেখেন হাতগুলো কিভাবে ভেঙে ফেলছে, দুইটা হাতই ভেঙে ফেলছে, হাতগুলো কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। এগুলো কি, কিভাবে পারে এগুলো? এই কোন সন্ত্রাসী এগুলা? আসসালামু আলাইকুম। আমার কথা হচ্ছে, আমি শুরু থেকেই রাজনীতি পছন্দ করি না। আমি নিজেও বলছি অনেকবার তারে যে রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি ছেড়ে দেন। রাজনীতি আসলে, রাজনীতিতে যে উপকারের বদলে, মানুষের উপকারের বদলে অপকার বেশি হয়, হ্যাঁ? তাহলে সেই ক্ষেত্রে আলমও তো ঘোষণা দিচ্ছে সে রাজনীতি ছেড়ে দিছে। রাজনীতি ছেড়ে দিয়ে কি তার ভালোভাবে জীবনযাপন করার কোনো অধিকার নেই বলেন? এটা কোনো কথা? আজকে তার পুরা শরীরে স্কেল দিয়ে হাত কেটে, হাত কেটে পার মধ্যে বাইরে, এই হাত কেটে, মানে কেমন অবস্থা? এটা কোনো কথা? এটা কি, এটা কেমন দেশে আমরা বাস করতেছি এটা বলেন? কোন মানুষের যদি নিরাপত্তা না থাকে, আজকে তারে মহানগর না কোথায় আফতাবনগরের মতো একটা জায়গায় যদি এইভাবে হামলা করে, এইভাবে যদি হামলা করে, কোন জায়গা তারা বাদ রাখে নাই। দেখেন এই যে হাত কি করছে দেখেন, বাইরে ভেঙে ফেলতে চাইছে। তাহলে কোন দেশে আমরা বসবাস করি? কিভাবে আমরা ঘুমাবো নিশ্চিন্তে বলেন? কিভাবে আমরা নিশ্চিন্তে ঘুমাই? কি করছে এই যে দেখেন, এই হাতটা ভেঙে ফেলছে বাইরে, এই যে এই হাতটা ভেঙে ফেলছে, এখানে কেটে ফেলছে, এইখানে কেটে ফেলছে, এই যে এইদিকে কেটে ফেলছে, এইদিকে সব জায়গায় কেটে ফেলছে তার হাত, এদিকে সব হাত কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। সে তো রাজনীতি ছেড়ে দিছে, তাই না? অতীতে যা করছে সব বাদ দিয়ে সে এখন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু না, করা যাচ্ছে না। অতীতেও যেমন তার উপরে হামলা করছে, এখনো হামলা করতেছে, হাত কেটে রাখে নাই। একটা মানুষের উপরে কেন এরকম অত্যাচার হবে? তার তো ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে, তার ছেলে মেয়ে রয়েছে, তাকে তো কেউ বাবা ডাকে, তাই না? তার উপরে কেউ নির্ভরশীল, তার উপরে ভরসা করে অনেকগুলো মানুষ বাঁচে, তাই না? তার সংসার রয়েছে, তাহলে তার উপরে কেন হামলা করা হবে? কেন হামলা করা হবে? আমরা কোন দেশে বসবাস করতেছি? কেন এরকম করা হবে? সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে। রাজনীতি আমি নিজেও পছন্দ করি না, সেও রাজনীতি ছেড়ে দিয়েছে। তাহলে এইভাবে হামলা করার মানেটা কি? কেন? একটুকু আত্মা কাঁপে না? একটুকু কি খারাপ লাগে না? একটুকু খারাপ লাগে না এইসব মানুষের? দেখেন হাতগুলো কিভাবে ভেঙে ফেলছে, দুইটা হাতই ভেঙে ফেলছে, হাতগুলো কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। এগুলো কি? কিভাবে পারে এগুলা? এই কোন সন্ত্রাসী এগুলা?
মানে আপনি কি গোষ্ঠীগত মানবতা নিয়ে কথা বলেন নাকি না আসলে এর বাহিরেও কোনো অবস্থান আছে? যদি তাই থাকে তাহলে আপনার কাছে প্রত্যাশার কিছু নাই। কিন্তু হিরো আলমকে একবার নির্বাচনের সময় সেখানে একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল, এটা আপনি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে গরম করে ফেলছিলেন, আর এখন তো আপনি সেইখানে আছেন। আজকে হিরো আলমের উপর যেই হামলা হয়েছে, ছবিগুলো এখানে তো সবগুলো দেওয়া যাচ্ছে না, কমিউনিটি গাইডলাইন চলে আসবে, আপনারা ফেসবুকে দেখে নেবেন যে মাথা থেকে পা পর্যন্ত কি পরিমাণ মারছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে এই ছেলেটা আর সুস্থ হয়ে দ্বিতীয়বার আসে কিনা। দেখেন আলম নিয়ে অনেক আলোচনা আছে, সমালোচনা আছে। আওয়ামী লীগ সরকারের সময়ও আলম এত পাকনা পাকনা কথা বইলা এত মাইর খাই নাই, আজকে যে মাইরটা খাইছে, এখন কি এটা পলিটিক্যালি খাইছে নাকি নন পলিটিক্যালি খাইছে এটা আসলে বোঝার সুযোগ নাই। তবে ইদানিং সময়ও রাজনীতি নিয়ে বা বিভিন্ন রাজনৈতিক নেতাদের নিয়ে হিরো আলম কিন্তু পাকনা পাকনা কথা বলে, তারও মুখ থামানো উচিত। যাই হোক, মাত্র কিছুক্ষণ আগের আপডেট, হামলার শিকার হয়েছে হিরো আলম। আমি এইমাত্র খবরটা পাইলাম। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে রাত ৯টার দিকে রাজধানীর আফতাবনগরে এই ঘটনাটা ঘটেছে। একটা সংঘবদ্ধ দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছে হিরো আলম। তার শরীরের বিভিন্ন স্থানে সম্ভবত চাপাতি টাপাতি দিয়া দিছে অথবা অন্য কিছুতে মারছে। বেশ কয়েকজন তরুণ, হিরো আলম সেখানে সম্ভবত কোনো কাজ করতেছিলেন, হঠাৎ করে বেশ কয়েকজন তরুণ মোটরসাইকেল যোগে এসে সেখানে নামে কোন রকম কথাবার্তা ছাড়াই তাকে বেধড়ক পিটিয়ে মইরা গেছে ভাইবা সাইডে ডাস্টবিনে ফালাই দিয়ে চলে গেছে। পরে এলাকাবাসী তাৎক্ষণিক যখন একটা গ্রুপ এসে হামলা করছে, সামনে কেউ যায় নাই, তো যাওয়ার পরে তাকে আপনার উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর এই ঘটনাটা নিশ্চিত করেছে তার স্ত্রী রিয়ামণি। এখন এখানে বিভিন্ন কারণ হইতে পারে, বিভিন্ন কারণের মধ্যে একটা কারণ হচ্ছে ব্যক্তিগত কোনো ইস্যু থাকতে পারে। রিয়ামণিও তার এই মাইর খাওয়াইতে পারে, ভাই গ্যারান্টি নেই, কারণ রিয়ামণির সাথে ডিভোর্স প্রায় হয়েই গেছিল, আরেক ছেলের সাথে সংসার টংসার করছিল, আবার দেখছি দুইজন মিলছে। আবার হইতে পারে পলিটিক্যাল, কারণ বিএনপি নিয়েও বা বিভিন্ন সময় অনেক ধরনের কথাবার্তা বলে বা অতীতেও বলছে, বেগম খালেদা জিয়াকে নিয়েও কিন্তু অনেক কথাবার্তা বলছে হিরো আলম। আবার ইদানিং সময়েও কোথায় জানি নির্বাচন করতে চাচ্ছিল, ইশরাকের বিরুদ্ধে সে দাঁড়াবে। তো এই যে যত বড় মুখ না তত বড় কথা, আলমেরও বোঝা উচিত বাবা, এটা নতুন বাংলাদেশ, এখানে মুখ সামলাইয়া কথা বলা উচিত। এটা এখন এই মুহূর্তে যা আমরা দেখছি আর কি, ভিপি নুরের মাইর দেখেন, অনেক মাইর আওয়ামী লীগের সময়ও খাইছে, এরকম মাইর খায় না, এক মাইর একদম কাইত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হিরো আলমের সর্বশেষ আপডেট সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। এ বিষয়ে তার প্রত্যক্ষদর্শী ও পারিবারিক কোনো কলহ যা এই ম্যাক্স অভিকে নিয়ে ঘটতে পারে কিনা বা ম্যাক্স অভিরই একটা রিয়াকশন হিরো আলমের ওপরেই বা পড়লো কিনা, আসুন আমরা একটু সেটাও বিস্তারিত জানবো এখানে।
আছে যে শেখ মুজিব খুব ভালো মানুষ ছিল, হ্যাঁ, অন্তত শেখ হাসিনার চেয়ে ভালো মানুষ ছিল। তো আমি ধরেন মানে যদি পাপ টাপ না হইতো, হ্যাঁ, তাহলে শেখ মুজিবের কবরে যায় একদিন হিসু করে আসতাম। এটা যদি আমাদের ধর্মে যদি কোনো সমস্যা না থাকতো। সেই সুযোগ আমার নাই, আমি একজন মুসলমান হিসাবে সেটা করতে পারি না, তাই করব না। ওর ৭২ থেকে ৭৫, মানে যাদের না জেনে না বুঝেই যাদের খুব মায়া লাগে, তাদেরকে বলবো কিছু বই পড়েন। কিচ্ছু যদি না পড়েন, কিছু না পড়েন, আপনি গুগলে সার্চ দিয়েন। গুগলে সার্চ করে তারপরে আপনি লিখবেন বাংলাদেশের ১৯৭৪ সালের দুর্ভিক্ষ, আপনি লিখবেন গাজী গোলাম মোস্তফা, উনি তখন এই রেড ক্রিসেন্টের আপনার চেয়ারম্যান ছিল, ওকে শেখ মুজিব বানাইছিল। ও আবার ঢাকা জেলার আওয়ামী লীগেরও আবার সভাপতি ছিল। এই ৭৩ নির্বাচনে ভোট চুরি করার, মানে ঢাকা শহরের দিকে ভোট চুরি করার জন্য, সারা দেশে মাস্তানি করার জন্য মানে শেখ মুজিবের খুব মানে রাইট হ্যান্ড নামে তিনি পরিচিত ছিল। এবং এই যে রাইট হ্যান্ড ম্যান না, এই রাইট হ্যান্ড ম্যান এই কথাটা আপনি উইকিপিডিয়াতে ঠিক এইভাবেই লেখা আছে যে প্রতিদিন শেখ মুজিবের সাথে তার বিকেলে বৈঠক হতো, শেখ মুজিব তাকে আপনার নির্দেশনা দিত কিভাবে কি করা লাগবে। এবং এই ব্যক্তি রিলিফের মাল চুরি করেছে, ৭৪-এর দুর্ভিক্ষ ঘটিয়েছে। এই ব্যক্তি শেখ মুজিব মারা যাওয়ার সাথে সাথে আপনার বর্ডার পার হয়ে তারপরে ভারতে যেতে চেয়েছে, ভারতে যাওয়ার পথে বর্ডারে মানুষজন ধরেছে, ধরে গণধোলাই দিয়েছে, তারপরে ১০ বছরের জেল হয়েছে। জিয়াউর রহমান তাকে ৫ বছর পর ছেড়ে দিয়েছে, তারপরে তিনি ভারতে চলে গিয়েছেন। সেখানে সড়ক দুর্ঘটনায় পুরো পরিবার সহ শেষ। এটা হচ্ছে ৭১ থেকে ৭২-এর আপনি মানে সাধারণ একটা চিত্র যদি জানতে চান তাহলে এই গুগলে এই জিনিসগুলো খুঁজবেন, খুঁজলে পেয়ে যাবেন। আমার কথা বলা দরকার, আমি তো শেখ মুজিবের মানে খুবই ঘৃণা করি, খুবই ঘৃণা। আমি তারে মানে খুবই ভয়ঙ্কর একজন মানে টেরোরিস্ট, রেপিস্ট, ডাকাত, চোর, বদমাইশ, গুমকারী, খুনকারী মনে করি। তো যারা মানে জানতে চান তার ব্যাপারে তারা এইটুক জানেন, কারণ অন্য বিএনপি আওয়ামী লীগ আমার কারোর কথা শোনার দরকার নেই। আরও কিছু শুনতে চান, স্বাধীনতার দলিলপত্র পড়বেন, তারপরে অনেকগুলো বই আছে যে বইগুলো আপনাদেরকে বলতে পারি। এখানে ধরেন জাসদের উত্থান পতন, অস্থির সময় রাজনীতি, তারপরে তাজউদ্দিন আহমেদ সাহেবের মেয়ে তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা, এই বইটা পড়তে পারেন। আমার দেখা রাজনীতির 50 বছর পড়তে পারেন, রাজনীতির 3 কাল পড়তে পারেন। এরকম অনেকগুলো বই আছে। এই বইগুলো পড়লে আপনি মেজর জলিলের অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা এগুলি পড়তে পারেন। হ্যাঁ, এগুলি পড়লে আপনি বুঝতে পারবেন যে আজকে যে চিত্রটা না, ঠিক এ একই রকম। এই যে শেখ কামাল, এমন কোনো বদমাশি নাই তো করেনি, শেষ পর্যন্ত ব্যাংক শুদ্ধ ডাকাতি করতে, আপনি চিন্তা করেন একটা প্রেসিডেন্টের পোলা সে যায় ব্যাংক ডাকাতি করতে যায়, এত বদমাশ ছিল। তো পিপিলিকার পাখা কিন্তু তখন একবার গজিয়েছিল। সেই পিপিলিকার পাখা গজানোর পরে বাম্বু একদম সব কয়টার নিচে দিয়ে ঢুকাইছিল এই মেজর ডালিম ভাই সহ আমাদের দেশপ্রেমিক যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী। তো এখন তো আমাদের সেনাবাহিনীকে সেই কারণেই করা হয়েছে, মানে ভঙ্গ, মানে ধ্বজভঙ্গ করা হয়েছে, যাতে তারা আর সেই ধরনের কোনো পদক্ষেপ নিতে না পারে। কিন্তু আল্লাহ চাইলে কোন দিক দিয়ে কি ঘটবে সেটা তো আপনি জানেন না। আল্লাহ চাইলে অনেক দিক দিয়ে ঘটাইতে পারে, সেটা আগে না ঘটলেও পরেও ঘটতে পারে। বাংলাদেশের মানুষ সব মনে রাখছে, এগুলোর বিচার বাংলাদেশে অবশ্যই হবে। যারা বলেছিল যে কি বলে শেখ মুজিবকে বাঁচানোর জন্য রক্ষী বাহিনী, মানে আলাদা প্যারামিলিটারি তৈরি করা হয়েছিল শেখ মুজিবকে বাঁচাবে, শেখ মুজিবের জন্য মানে যারা এই যে লার্কে লেঙ্গে পাকিস্তান বলেছে, তারাও শেষে জয় বাংলার লোক হয়ে গিয়েছিল। এই জয় বাংলার লোক হয়ে অতি জয় বাংলার লোক হতে গিয়ে শেখ মুজিবকে পীর মুর্শিদ বানাইছে, তারাই কিন্তু শেখ মুজিবের পাশার মধ্যে বাঁশটা ঢুকাইছিল। শেখ মুজিবের বাপ মারা যাওয়ার পরে যে কবর থেকে উঠতে চায় নাই, ওই এরাই কিন্তু আবার শেখ মুজিব মারা যাওয়ার পরে আপনার মন্ত্রিসভা, প্রেসিডেন্ট এগুলো তৈরি করেছিল। আপনি যদি রক্ষী বাহিনীর কথা খালি শোনেন, আপনি রক্ষী বাহিনী সার্চ করবেন, গুগলে লিখবেন রক্ষী বাহিনী, দেখবেন যে কত হাজার মানুষ সেখানে মারা গিয়েছিল, তারা গুম করেছিল। 30,000 আর 15,000, টোটাল 45,000 মানুষকে। আপনি চিন্তা করেন, 7 কোটি মানুষের মধ্যে 45,000। পুরো 9 মাসের মুক্তিযুদ্ধে মানুষ মারা গিয়েছিল 3,000, 3,000 না 3 মিলিয়ন, এটা আবার মনে করে না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।